কাছে থাকলে চেনা যাবে না।
ও
কত লোক বলে লাউডোগা, কত বলে ময়ূরপঙ্খী সাপ, কত লোক বলে উড়ন্তি সাপ।
ইচ্ছা করছে আর ধরতে ইচ্ছা করছে, তো আমাকে কামড়িয়ে দেবে না?
এটা আমি দিই দেখে সোনার।
না না, ভালো রাখবে।
যখন সাপ কামড়াবে না তখন হচ্ছে কাছে আসে বসে।
সবাই এখানে ওইখানে
দাঁড়া, সাপ তো দেখতে পারি না আমি। ও ওই তো
এ মনে হচ্ছে না এটা মনে হয় প্লাস্টিকের
বাচ্চা সাপ।
সাপ খেলা থেকে বাদর খেলা দেখতে ভালো লাগে।
আমার সাপ ধরতে ইচ্ছা করছে।
কত বছর পরে আসলো বলো তো, আসে এখন। আর স্টেশনে টেশনে দেখা যায়।
আর প্রথমে
দেখ লাল সাপ। আরে লাল ডোগা, লাল ডোগা না।
হ্যাঁ, বড় হয় কিন্তু। তবে স্যার এইভাবে যদি পড়ে থাকে,
দেখো বড় সাপও দেখাবে মা।
ওরে বাবা,
লোকে মনে করে কোনো প্লাস্টিকের দড়ি পড়ে আছে। হ্যাঁ, কিন্তু এটা চোখে মুখে কপালে এই সমস্ত জায়গায় কামড়।
আয় অংশু দাদা, ওই দেখ ছেড়ে দিয়েছে।
যা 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 দেবার কাছে যা।
নাগরাজ খুশি করবে, রাজা রাজি করবে,
দেবাদার ফোনের দিকে তাকায় রয়েছে। দেবাদা তোরে সেলফি তুলতে দিতেছে।
বিষ দিলে সবাইকে খুশি করে।
হ্যাঁ সেলফি তুলতে দিচ্ছে যে ভালো করে তোল আমার ছবি।
এই বাচ্চা, আর এগুলোর মধ্যে আরো
ওই দেখো দেবাদারে সেলফি তুলতে দিতেছে যে ভালো করে তোল।
হ্যাঁ, তবে আজকে জন্মাষ্টমী আছে, মা মনসা দর্শন করছেন। কালকে মায়ের পুজো, মাকে সবাই মিলে দক্ষিণা করে। এটাকে বলে মোরপঙ্খী, কত বলে লাউ ডোগা,
দেখো কত দর্শক হয়েছে, দেখো সাপ খেলা দেখার জন্য কত দর্শক হয়েছে দেখো। এ লালু আছে, দেখো লালু আছে।
মোরপঙ্খী সাপ।
বৌদি মুখ ঘুরে রয়েছে কিসের জন্য? আমার মুখ দেখাই নাই।
এই দেখো,
ওই দেখো
কে?
হ্যাঁ পারা
হ্যাঁ তুই ওই বেলকনিতে গিয়ে দেখ।
ভালো তো আমারও, আমি হচ্ছে সাপ থাকতো আমার।
ওরে বাবা, ওরে কামড়ালো, বিষ আছে? তাহলে তো আমার হসপিটালে যেতে হতো।
পিছনটা তুলে নিয়ে আয়, সাপের মাথাটা তুলে নিয়ে আয়।
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হ্যান্ডশেক। এই অঙ্কুর, তাড়াতাড়ি আয়। আমার সাপকে ধরতেই পারে। তুই ডানাতে উড়িয়ে আয়। ওরা না আমাকেই খাবে তুমি। দশ টাকা নিয়ে আইছো দক্ষিণা লাঠির মা।
হ্যাঁ হ্যাঁ, কামড়াবে।
হ্যাঁ, কামড়াবে না, বস করা আছে।
লাঠির মা দশ টাকা নিয়ে আইছে।
আরে বিষ বাক্স খেতে রেখে দিয়েছে।
আরে বিষ গাছ নিয়ে ফেলেছে, ছোবল দেবে না।
ছোবল দিয়েছিল তখন।
এসে না সর, শোনা সর, এ শোনা এদিকে আয়।
ওরে বাবা,
এর নাম হলো তবে দেখেন খয়ে গোখরো। এরা তবে শীতকাল হলে তবে দেখবেন শীতকাল হলে মাঠে থাকে, যে কোনো বর্ষা হয় এরা তবে বাড়িতে থাকে।
ইন্ডিয়ান কোবরা।
যে বাড়িতে দেখবেন বাবা পায়রা থাকে নুন।
এটাও এটা কি?
আলকে উঠে, আলকে উঠে।
আলের ভিতরে থাকে, আলের ভিতরে, আলের ভিতরে থাকে,
এই সাপে হেভি ধাওয়া দেয়, হেভি ধাওয়া দেয়।
আমার বিষ নেই।
আলের ভিতরে থাকে। ধাওয়া দেয়, ধাওয়া।
ওদিকে যা বাবা।
ওটা গোখরো, ওটা গোখরো আর এটা আলকে উঠে।
দাও মা,
কমানোটাই ভালো।
তবে দেখুন বাবু এই সাপটা
আমাকে পাঠিয়ে দেবা।
কি দিতে তুলেছিস এই লাস্টটুকু?
গোখরো সাপ, আর এটাকে বলে আপনাদের হ্যাঁ
আরেকটা আছে তো সুন্দর দেখে।
এই যে, এই যে।
তবে আলকে উঠে সাপ, কিন্তু এটা তাড়া করে কামড় দেয়।
তুই ধর, আমার হাত ব্যথা গেছে।
হ্যাঁ।
একটাই জুম কর, আর করিস না।